থাকবে। আরে খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাঞ্জায় টান। আরে খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে। কথা ঠিক কিনা? আজকের এই শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে ইসলাম এবং মুসলমানের ইসলাম এবং ইমানকে নিয়ে যারা খেলতেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে কিছু ভণ্ড বাবা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ভণ্ডদের থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। আরে খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। কথা ঠিক না বেঠে? দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। আরে মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, ঠিক না? মাজারে সারা বেলা চলে ওই গাঞ্জার মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা। দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। একটু গাইতে পারবেন এই সঙ্গীতটা? প্রতিবাদমূলক ভাবে গাইতে রাজি আছেন? দিনে করে ভন্ডামি আর রাত্রে কিসে টান মারে? গাঞ্জায় টান মারে। জোরে বলতে হবে, দিনে করে ভন্ডামি আর, সবাই দিনে করে ভন্ডামি আর। কথা ঠিক আছে? চলবে ইনশাআল্লাহ। আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে।
আরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা ওই ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা, ঠিক কিনা?
গেলে তাদের কাছে।
দেওয়ানবাগির মুরিদ যারা তারা হবে সর্বহারা, আটরশির মুরিদ যারা তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে কিসে টান মারে?